আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব নবম দশম শ্রেণী তথা এসএসসি গণিত অনুশীলনী ৯.১। আমরা এখানে 13 নম্বর কোশ্চেন সলভ করবো। যদি আপনি দেখেন যে সেম মানটা দেখেন দেওয়া আছে 1 by 1 plus sine A, 1 by 1 minus sine A, same মানটা এখানে দেখেন প্লাস এখানে মাইনাস, একই মান প্লাস মাইনাস থাকে তাহলে লসাগু করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এটা সমীকরণ একটা দেওয়া আছে, এখানে বাম পক্ষ একটা ডান পক্ষ একটা, এটা প্রমাণ করতে বলছে, তো এটা আমার বাম পক্ষ। তাহলে লিখে আমরা 13 নম্বর দিয়ে যা বাম পক্ষ, বাম পক্ষ কি আছে আমাদের এখানে 1 by 1 plus sine plus 1 by 1 minus sine, লসাগু হলো এখানে 1 প্লাস সাইন এ বাই হলো 1 মাইনাস সাইন। এখান থেকে দেখো, দেখেন কোনটা আছে, এখানে প্লাসটা আছে না কোনটা মাইনাস আছে, যেহেতু 1 দেওয়া আছে যে ব্র্যাকেটটা দেওয়া লাগবে না, ডিরেক্ট লেখেন 1 মাইনাস সাইন, কারণ ব্র্যাকেট দিলে একটা বাড়তে হবে, তাহলে 1 ইন্টু যা তাই একই হয়। এখানে 1 মাইনাস সাইন আছে নাই কোনটা প্লাস একটা, 1 প্লাস সাইন, তাহলে এখানে সাইন সাইন বাদ হয়ে গেল 2 by a plus b a minus, যেমন a square minus b square, তাহলে 2 by 1 minus sine square, তাহলে 2 বাই, এবার দেখেন এটা কিন্তু যদি আপনি পারতেন এই লাইনটা কিন্তু না করলে হতো, এই লাইনটা যদি বোঝেন তাহলে কিন্তু আপনাকে এই লাইনটা না করলেও চলতো, এই লাইনটা তাহলে এক লাইন গ্যাপ হতো। এবার দেখেন 1 minus sine square equal to cos square, এবার এটাকে আবার একটা জিনিস 1 বাই কস কিন্তু আছে, না বুঝলে আপনি 2 by 1 minus cos square করে দেন। এটাকে আমি লাল করে দিলাম কারণ এই লাইনটাও লাগে না, যদি আপনি বুঝেন ডিরেক্ট লিখতে পারবেন, কারণ 2 বাই কস তাহলে 1 বাই কস 2 বের করি 1 বাই কস থাকবে, তো 2 বসে গেল 1 বাই কস মানে সেক স্কয়ার, সেক স্কয়ার সমান ডান পক্ষ কি আছে সেক স্কয়ার সমান লেখেন ডান পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান কি হবে ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। কি বলছে আপনাকে এটা কি সবগুলো কি বলছে এখানে সবগুলো ম্যাথই আপনাকে বলছে হলো যে প্রমাণ করো বা দেখা, এই প্রমাণ করো বলে প্রমাণ লিখবেন, দেখা দেখা দিবেন, দেখেন প্রমাণিত, আর যদি দেখাতে বলে তাহলে দেখানো হলো। এই হলো আমাদের 13 নম্বর কোশ্চেন আছে। এই লাল লাইন দুটো না লিখলে চলবে, আমি আবার বলে দিলাম। এখানে দেখেন 1 minus sine, 1 plus sine, 1 minus sine লসাগু করে দিলাম। তাহলে এখানে a plus b a minus b square minus b square, তাহলে আপনি একবারে যদি 1 স্কয়ার 1 হয় একবারে আপনি লিখতে পারেন 1 minus sine square, 1 minus sine square equal cos square. এখান থেকে আপনি 2 আর 1 বাই কস মানে সেক, না বুঝেন 2 আলাদা করে নিয়ে আসেন, 2 আগে আসছে আর 1 by cos, 1 by cos মানে সেক। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে আজকের মতো ক্লাস, আল্লাহ হাফেজ।